আজকে চলে যাইতেছিলাম ননাসের বাড়ি, মানে আমার জামাইয়ের বড় বোনের বাড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো ভালো লাগবে অবশ্যই। ইন্ডিয়াতে যাওয়ার পর তো আমার ননাসের বাড়ি এবার দিয়া দুইবার যাওয়া হইতেছে। তো এখানকার দৃশ্যগুলা মানে যাওয়ার রাস্তাগুলা দেখাইতেছি, মানে এত সুন্দর। এদিকে প্রচুর পরিমাণ শাকসবজি চাষ করে, মানে ধান চাষ করে। আর রাস্তাগুলো অনেক সুন্দর, দুই সাইডে ফসলের জমি আর মাঝখান দিয়ে রাস্তা। যাই হোক, এদিকে সব রকমের ফসল বা সব রকমের সবজি পাওয়া গেলেও মাছটা তেমন পাওয়া যায় না। এই জন্য আমার খুব খারাপ লাগে, কারণ আমি বাংলাদেশে প্রচুর পরিমাণ মাছ পাই, কিন্তু এখানে আসলে কেন জানি মানে মাছের দেখাই পাওয়া যায় না। যাই হোক, সকাল সকাল সবাই মানে কাজ করতেছে, কেউ ধান কাটতেছে, আবার অনেক ফসলের জমি ধান এখনো কাটা শেষ হয়নি বা পাকেনি। আর এখানে একটা জিনিস ভাল লাগে কি, এখানকার মানুষ মানে সবাই অনেক পরিশ্রমী, মানে যত শিক্ষিতই হোক কাজ করে খায়। যে আর আমাদের এইখানে মানে ঢাকা নবাবগঞ্জের ভিতরে আমি দেখছি যতটুকু যে যদি মানে একটা ছেলে ম্যাট্রিক পাস বা 8 পাস করে তাদের মানে পিটায়ও এই জমিতে পাঠানো যায় না। কিন্তু এখানে অনার্স মাস্টার্স পাস ছেলেরাও কি সুন্দর মানে হাতে কাস্তে নিয়ে তারপর ফসলের জমিতে যায়, ধান কাটে, সবজি ফলায়, ভালোই লাগে দেখতে। আর মহিলারা মানে সকালের খাবার নিয়ে আসে, সেটা দেখতে অনেক ভাল লাগে। আর যাই হোক, আর এখানে বেশিরভাগ মানুষ মানে সাইকেলে চলাচল করে। যাই হোক, যেহেতু ননাসের বাড়ি যা মিষ্টি তো কিনতেই হবো। আর এখানে মিষ্টি পিস হিসাবে বিক্রি করে, আমি আগেও বলছি একটা ভিডিওতে। তো এখান থেকে পিস হিসাবে মিষ্টি কিনতেছে। আর এই পাশে কিছু কাঠবিড়ালি, তাই দেখাইলাম। যাই হোক, কাঠবিড়ালি দেখলে আমার খুব ভয় লাগে, যদিও একবার কামড় খাইছিলাম ধইরা বুঝতে পারিনি, তো না বুঝাই ধরছিলাম, যার কারণে মানে কামড় দিয়ে আমার হাতের অবস্থা ১২টা বাজাই দিছিল। সুইও নিতে হয়েছে, এই জন্য আমার মানে ইনজেকশন নেওয়া লাগছে। আর এই তো মানে ফসলি জমি পার হইয়া তারপরে আমরা চলে যেতেছি লোকালয়ে। যদিও ভিডিওটা বড় হইব, আপনারা মিস করবেন না, অবশ্যই দেখবেন। আর এখানকার মানুষের পরিবেশ চলাচল, অনেকেই বলে যে ইন্ডিয়াতে রাস্তাঘাট কেমন, বাড়িঘর কেমন। আমার যেহেতু ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, তো সবাই শুধু একটা কথা বলে, ওইখানকার মানুষ কেমন, খাবার দাবার কেমন। তারপরে অনেকে বলে যে ওইখানে গেলে নাকি খাইতে দেয় না, তারপর থাকতে দেয় না, এই কথাগুলা বলে। তো তাদের উদ্দেশ্যে বলছি যে মানে সব জায়গার মানুষ সব রকম হয় না। আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষগুলো অন্যরকম। তারা আপনার এই গেলে খাইতেও দিবে, থাকতেও দিবে যদি আপনি পরিচিত হন অবশ্যই। তারা ওইরকম করে না, আমাদের বাংলাদেশের মানুষের মতোই ব্যবহার ওইখানকার, মানে আমার শ্বশুরবাড়ির এলাকার।
বাবর আলী বক খাবো।
বাইরের এলাকায় কীরকম সেটা আমি জানি না, কিন্তু আমাদের ওইখানে মানে বা আমাদের বাংলাদেশের মানুষের মতোই ব্যবহার করে। সবাই অনেক ফ্রি মাইন্ডেড, সবাই মিশেও। তো যাই হোক, আমি যখন গেছিলাম তখন মোটামুটি ঠান্ডায় পড়তেছিল আর কুয়াশাও। আর এই যে বকগুলা দেখতেছেন, আমার ননাসের বা ওই আপুর ছেলে আছে একটা, তো ওই ছেলেটা ২ বছর বয়স।
জমি ভাগ হয়ে গেছে তাই তো?
তো ওই মানে এইরকম হয়ে গেছে যে বক দেখলেই বলে মানে আমার নাম ধরে বলে, বকটা ধরো আম্মু, মানে বকটা কাইটা সুইটিরে কুচি কুচি করে খাওয়াবো।
কি নেই বড়
তো তাই জন্য বকের পেছনে দৌড়াইতেছিল। আর এদিকে আমার ননাসেরই একটা দেবর বেগুন চাষ করতেছে, এই যে তাল বেগুন। তো একটু ভিডিও নিতেছিলাম, তাই দেখা উনি আবার ৪টা বেগুন আমারে ছিঁড়া দিল যে পুরা জমির বেগুন এখনো ছিঁড়ে নেই, এই ফার্স্ট ছিঁড়ে আমার এই প্রথমে দিল।
বুড়া এই যে
তারপরে আইসা পড়লাম এই সিম বাগানে বা সিমের জাংলা দিছে সেই সিম খেতে।
ছোট্ট, এগুলো এখনো বড় হয় নাই।
তো ওইখানে ক্ষেত বলে না, ভুঁই বলে। আমরা চক যেমন জমি বলি, আর চক বা জমি বলে না, এরা ভুঁই বলে।
ওরে
তো সেখানে চলে আসছি। অনেক বলার পরে আপু নিয়ে আসলো।
ছোট্ট।
যেহেতু আমি নতুন বউ, তেমন কোথাও যাই না, তো ওনাদের নিজস্বই জমি অনেক দূরে ছিল যদিও, তাই পরে আপু বললো আচ্ছা ঠিক আছে নিয়ে যাব।
আচ্ছা, কাছে আনলে ই হয় কেন?
এই যে সিমগুলা দেখতেছেন, এই সিমগুলা হইলো দেশি সিম।
ছিল।
কিছু তুইলা আমি বাসায় নিয়ে যাবো, এই জন্য তুইলা দিতেছিল। লগে কিছু বরবটি ছিল, আর ওরা বরবটিরে কি জানি বলে, যাই হোক আমার মনে নেই। আর এই তো বরবটি ছিঁড়তেছি, কত বরবটি হয়েছে তেমন বনে নাই, কিন্তু দু একটা দু একটা বুনছে নিচ দিয়া নিজেরা খাওয়ার জন্য। আর এই পাশে ছিল হইল গিয়া সিম, মানে হাইব্রিড সিম বলে বা বেশি ফলন হয়। এই ফুলগুলা সাদা সাদা হয়, এগুলারে বলে হাইব্রিড, মানে এটার ফলন ভালো হইলেও এটার দাম কম, কিন্তু দেশি সিমটার দামটা একটু বেশি। তো আমি এগুলাও কয়টা ছিঁড়ে নিলাম দুইটা জমিতে। আর এগুলা দেখতেছিলেন, এগুলা নাকি মিনিকেট ধান, মানে ওনাসে বলতেছিল এগুলা মিনিকেট ধান হয়ে চাল হইব, আর এটা মিনিকেট ধান। আর এই তো সন্ধ্যা হয়ে গেছিল, তাই সবাই বাড়ি ফিরে যাইতেছিলাম। আর হ্যাঁ, যাইতে যাইতে আরেকটা জিনিস দেখায় আপনাদের, ওই জিনিসটা দেখলে অবশ্যই চিনতে পারবেন। জিনিসটা হয়েছে গিয়া মানে আমাদের বাংলাদেশে তো মানে অনেক সরিষা হয়। এই যে এগুলা দেখতেছেন ঠিক সরিষা গাছের মতোই, সেম সরিষা গাছ, সবকিছু সরিষা গাছ, কিন্তু আসলে এগুলার রাই বলে, এগুলার কোনো ঝাঁজ নাই, সম্পূর্ণ সরিষার মতোই দেখা যায়।
হ্যাঁ যাবো।
কিন্তু এই ইগুলায় রাইগুলায় মানে কোনো রকম ঝাঁজ হয় না, তেলগুলা মানে একদম নর্মাল তেলের মতো হয়। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছিল, আমরা বাড়ি ফিরে যাইতেছিলাম। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।